এ কালাসান্দু ভাই, আমি এই হাঙ্গাটা দিন এই এই দোকানে বইয়ে থাকেন পান সাবান, রোজা রমজানের দিন আপনি মরবেন টরবেন না, রোজা রাখেন ভাই। আর এরম দোকানে থাকিয়া পান সেবেন না আর গা দাঁত খুঁজছেন না, বুঝছেন? একটু ভাই এখন বুড়ো হয়েছে, একটু ভালো হন।
ও সালাম সহিদারে, ভালো আছেন আপনি?
হ্যাঁ আছি দাদা ভালো, কিন্তু আমের অবস্থা দেখিয়া এই একসে মনটা খারাপ হয়ে গেছে।
বুঝতে পারছি আমি বিষয়টা, কথা হেডা না, কথাটা হইলে যাই একালে আইয়া সুন্দর মতন মোহের এক পাইডিতে পান কথানি হান্দাইয়া টুহিয়ে কইহাও লাগাইছে কোনায় দেহি ওহইনে লাগাইয়া তাহার আইয়া তুমি কি মরবা না, তুমি কি রোজা থাকবা না, নিজে কথানি রোজা থাকে না। আপনি যে কদ্দুর ভালো মানুষ, হ্যাঁ বেটা গো, এখন কইতে গেলে এটা কইতে গেলে তোমার সহিদারি খাহে না, তুমি জানো। হ্যাঁ
আচ্ছা কালো সান্দু ভাই, তুমি এই কথাটা কেমনে কইলে কও দেই? আমি কাল গো রোজা রাখছি দুইটা সময় দিন, আবার আজ গো দুইটার সময় আইয়ে একটু পান খাইছি, তো একটা রোজা হইছে না হাতে?
হ্যাঁ।
তুমি কেমনে কইলা যে আমি রোজা রাখি না? তোমার লাগে আসলে আমি যে চলি মনটা হইছে না তোমার লাগে চল।
আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, তুমি একজন বর্ধ মানুষ, আচ্ছা দুইটা ফোন তো মানে কেমনে রোজা রাখে?
আরে ওই দাদু শুনছি আমি,
ও হয় হইতে পারে, আমাগো একটা দোসনা দামরি বাছুর আছে, দামরি বাছুরটা হেডায়ও বেলা দশটা এগারোটা তাই দুধ না দোয়াইলে হেডাও না খাই থাকতে পারে
দেখ, তুমি এসে গরুর লাগে মিলাইতে, আমি হইছি এলাকার শহীদার, আর তুমি আইছো এই তোমার দোষও না এই দামড়ি বাছুরের লাগে দিতে। তোমার লাগে আমার চলতেই মন চায় না এর লিগে।
না। হে হিসাব করতে গেলে তোমার সহিদারি একটা বিভিন্ন ধরনের একটা বড় ধরনের একটা চাকরি, সেটা আমি জানি। তাই ওই সহিদারি লইয়াই তুমি থাকবো। তুমি ওই কুদ্দুসের হাউরির দ্বারে পাঠাইলাম, হেবেডির কি লাগে না না লাগে হেয়ে দেখতে, হেনে যাইয়া খাইছো একটা কট, শেষে মেম্বার লইয়া আইয়া তোমার সুডান লাগছে। তাই আমি যাই, তোমার লগে কথা কইলে আমার রোজা হালকা হইয়া যাইবে।
আহ রোজাদার আমার জীবন কত রোজাদার দেখলাম, ফাও গপ্প ফাও গপ্প, এক দর এক দর রোজা রাখমু, হইলে হইবে না হইলে নাই, না খাই আবার আমি থাকতে পারি না, গ্যাস্ট্রিক গ্যাস্ট্রিক।
মসজিদের সামনে দিয়ে যাই। এবার কথাবার্তা উস করিয়া কই সামনে ওলামা একরাম আছে, ওই আইতেছে হুজুর আইতেছে।
আসসালামু আলাইকুম ভাই, আপনারা কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম হুজুর, আপনি কেমন আছেন?
ভাইয়া আপনারা কোথায় যাইতেছেন?
হুজুর যাইতেছিলাম তো একটু বাজারে।
ভাই আপনারা কি রোজা রাখছেন?
রোজা তো অমুক আব্বাই রাখছে।
হুজুর মোর আব্বাও রাখছে।
আসলে ভাই দেখেন, আপনার কবরে আপনিই যাবেন, আপনার বাবা আপনার কবরে যাবে না।
হুজুর কথা তো আপনি ঠিকই কইছেন। এখন আমাকেও বয়স তো মনে করেন যে অল্প, আর ওই দোকানে যাই দেন ওখানে কানা চান্দু আর চহিদার এরা তো এখন একটাও রোজা রাখে না, সারা দিন ওই দোকানে পড়ে থাকে আর পান খায়, এই এই বাড়ির কথা কয় ওই বাড়ির কথা কয়, কার মাইকেরা বাগাই লই গেছে এগুলো সব কয়। হ্যাঁ গো দেন আপনি কিছু একটা করতে পারেন কিনা, এত রোজা রাখে না কিছু না, সারাদিন খালি এই বাড়ির দুর্নাম ও বাড়ির দুর্নাম, কার মাইকে বাগাই লই গেছে এগুলো লই আছে, আর সারাদিন খালি পান চাবে।
হ্যাঁ হ্যাঁ গো হ্যাঁ গো এপেকাপে এপেকাপে বন আগে। হ্যাঁ গো যদি রোজা রাখতে পারেন তাই মোরাও রাখবো আর এপেকাপে মন।
হ্যাঁ ঠিক কইছে, ল দি মোরা একটু যাই বাজারের দিকে।
এ টানা চান্দু ভাই হেত না বদ বদাই আড্ডি গেলেন, এ মানুষ এরকম মানুষের লাগে হরে সারাদিন তো কোনো কাম নাই, কিন্তু দোকানে এই গল্প টল্প মারি। হ্যাঁ না আপনি যেরকম হরেন সম্পর্ক মনে হয় রাখা যাবে না আপনার লাগে।
আপনি যে আমারে কোন যে আড্ডা গেলেন কা, আড্ডা যাবো না, আপনার বাউ যে হে অসুস্থ, আমার আবার একটু ওই তাইতালা ফিডা করা লাগে না যাইয়া বাড়তে।
হ্যাঁ তো জানি বউ পাগল আপনি।
তোমার মাথা একটু লিঙ্গ জ্ঞান খাড়াইয়া কথা কইবে, ফাজলামি করবা না।
আমি সত্যি কথা কইলি তো আপনার লাগে বনে না।
এই তোমার লগে এই জিনিস আমার যায় না।
আসসালামু আলাইকুম, আপনারা কি ভালো আছেন?
আরে আসি হুজুর।
আছি ভালো, আপনি আছেন ভালো?
হ্যাঁ ভালো আছি। আপনারা রোজার দিনে দোকানের ভিতরে আইয়া দোনোজন বইয়ে রইছেন, আপনাকে কি অবস্থা কোন দিন? রোজার মাসটা দোকানের ভিতরে বইয়ে থাকলে মানুষ এত কি কয়, দোনোজন তো মুরব্বী মানুষ।
এরা সালাম শহীদার, ভালো কথা মনে হচ্ছে। এখন ওই হুজুরে আইছে, ওই নামাজ কালাম তো পড়ো না, কোনো সময় পশ্চিম ফিরে পাচার খাও।
হ্যাঁ দুইটা তো আমি রোজা রাখছি, আমি তোমার লাগে শিকার পাইছি না।
তা বেড়া তোরা কইছি তুই দুইটা তামাই রোজা থাও কা বেড়া, দোষনা দামরি বাছুরটা হেডারও বান্ধে থইলে কইছি বলে দশটা তামাই থেড়ায়ও না খাই থাই।
না চান্দু ভাই আপনি জানেন না আমি দুইটা তোমার রোজা রাখি দিন।
দা বেড়া দুইটা তামাই রোজা রাখে।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এগুলো কি মানুষে কয়? দুইটা পর্যন্ত কি কোনো মুসলমানের রোজা রাখে? দুইটা পর্যন্ত রোজা রাখে, এগুলো কোনো কথা বলতেছেন আপনারা? এগুলো কি মুসলমানের কাজ?
হুজুর দুইটা তোমার রোজা রাখুন না হরমুখী এক্সের গ্যাস্ট্রিক। হ্যাঁ তুমি জানো না আমার এক্সের গ্যাস্ট্রিক,
হয় হয়
কোনো কোনো পানি খাওয়া লাগে।
হয় হয়
আমার নাই গ্যাস্ট্রিক, তুমি বুড়া মানুষ, তোমার কি অবস্থা?
আমার আবার অবস্থা, সে কথা আর কইয়া এখন লাভ নাই। ক্যা সে কথা কইয়া লাভ নাই ক্যা? তোমার ভাবির আবার একটা পিছালি টানাইছে, এই লইয়া আমার আবার হাই হুতাশ করা লাগে না সারাদিন। আমি রোজা থাকবো কেমনে? একটা জিনিস বোঝো না তোমরা, খাও ফাইজলামি কথাবার্তা কবা না, এগুলো একটা আদবের বরখেলাপই হয়।
আপনারা দোকানে বইয়া ফালতু আলাপ করিয়া পাপের বোঝা ভারী কইরেন না, আপনাদের মরতে হইবে। এখনো আপনারা দিনের পথে আসেন, নামাজ রোজা করেন, উপর আল্লাহকে ভয় করেন। এখন রমজান মাস, সময় আছে, হেদায়েতের মাস, চলেন মসজিদে যাই, রোজা রাখেন ও হেদায়েতের পথে আসেন। সামনে কিছুদিন বাকি আছে, ইত্তেকাফে আপনারা বসেন, আল্লাহকে ডাকেন ও মসজিদে যাই আল্লাহর কাছে কান্দে কাইন্দে বলেন যে আল্লাহ আমরা যা গুনাহ করছি আল্লাহ আমাদের মাফ কইরা দিও। দেখেন আল্লাহ মাফ করে কিনা। এখন কি আপনারা ইত্তেকাফে বসবেন?
হুজুর আমি এফতে খাই বইতে পারবো না, আমার এক দুধের গরু আছে, হেক গরু হাঙ্গা দিন ঘাস কাটতে খাওয়ান লাগে, এর লেগে বলছে তুমি কি লেগে বাবা না তুমি এফতে খাই বাও
হ্যাঁ তুমি তোমার কথা তুমি খবর জানো না, আমি যামু কেমনে? তোমার বাবির যে পিছালিটা টানাইছে, এই লইয়া আমার হারা দিন হইলে যাইয়া হাই হুতাশ করা লাগে না, আমার দ্বারা সম্ভব না বাবা, আমি যাইতে পারবো না।
না হুজুর মোরা যাইতে পারবো না দুজন একজন।
আপনারা যদি ইত্তেকাফে বসেন, মসজিদ কমিটি বলছে যারা ইত্তেকাফে বসবে একটা গুঞ্জি একটা লুঙ্গি তাদের দেওয়া হবে। আপনারা কি যাবেন?
এবারা খবর শুনছো?
কয় কি
হুজুরে কইছে গঞ্জিয়া লুঙ্গি দেবে বলে। ওঠো
হুজুর আমরা যাবো দুজন।
যাবেন আপনারা ইত্তেকাফে বসবেন?
আমি যামু। এগে দু একটা কথা হুজুরে কইয়া মোরে এক লাল গঞ্জি দেখিস আনিয়ে দিতে পারোনি।
আজ একজন সাদা একজন লাল।
আর আমারটা আমারটা কিন্তু সাদা হইতে হয় হয়
অবশ্যই আমি মসজিদ কমিটিতে বলবো যে একজন আর লাল একজন আর সাদা, কারণ আপনারা এত কষ্ট করে আল্লাহর পথে আসবেন, আপনাদের তো একটু দাবি দেওয়া রাখতে হয়।
হ্যাঁ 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 আমরা যাবো।
হয় হয় আমরা যাবো, আমরা এর থেকে। ও হুজুর আমাকে একটু লিস্টটা ভালো করে করেন
ভালো হরে ভালো হরে লাগতে কইস বেটা, ভালো।
বুঝলেন ভাই। আর নামাজ টামাজ মিস দেওয়া যাবে না, আল্লাহ কিন্তু আমাকে হেফাজত করছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো আমরা।
হয় হয় দাদে, নামাজ আর মিস দেওয়া যাবে না। আইসি তো সেই গঞ্জির লোভে আর ওই লঙ্গির লোভে, এই আইয়া এখন দেহ আল্লাহ দিলে আমাকে আর কোনো গঞ্জি লঙ্গির কাম নাই। আল্লাহ যে হেদায়েত দেছে, পাঁচ ওয়াক্ত নামাজ জানি পড়তে পারি ঠিক মতন, এইটাই আমি চাই।
হয় এই গেঞ্জি টেঞ্জি কমু মানাহরি দিমু, যদি পারি মোরা গরিব দুঃখীরে দিমু, মোরা নিমু কে, মোরা এই নামাজি হইছি, আল্লাহ যেন এরকম হারা বছর নামাজি রাখে।
হ্যাঁ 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 এইটাই। হ্যাঁ আর রাহে ঘটনা হয়েছে যাইয়া দাদে কষ্ট তো করছি, এতে কাফেও রয়েছি, আল্লাহ দিলে পাঁচ ওয়াক্ত নামাজ কালামও পড়ি।
হয়
তবে দাদে আমার একটা অনুরোধ থাকবে, ঈদের দিন সামনে, ঈদের দিন ভাবিরে কইবেন একটু সেহন চাউলে সিন্নি জানি রান্ধে, তবে চিনিটা একটু কমাইয়ে দিলে ভালো হয়।
ওই আমি এটা রানবো আনে তোমার লইয়া, তুমি চিন্তা করিও না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
ওয়ালাইকুম সালাম হুজুর।
আপনারা কি চইলা যাইতেছে?
জায়গা।
আসসালাম। চলে।
কমিটির লোকের কাছে তো আমি বলছিলাম যে গেঞ্জি আর একটা লুঙ্গি দেওয়ার কথা, তা কালকে তো ঈদ, আপনারা তো চলে যাইবেন। এখন গেঞ্জিগুলো আমি কমিটির লোকেরা বলছি দেওয়ার জন্য, এখন কি নিয়ে যাবেন আপনারা?
সি সি হুজুর, আমাকে এই কথা কইয়ে লজ্জা দেবেন না হুজুর। আমরা নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত, আমাকে এই দিয়ে ভালো, আমরা নামাজ ছাড়বো না। আমরা যদি পারি আর গরিব দুঃখীরে গেঞ্জি আর পাঞ্জাবি কিনে দেবো আমরা। এই কি করেন ভাইজান?
ওই ভুল আর করবো না হুজুর। আমি আপনার একটা কথা কই, আমরা যে ভুল করছি জীবনে এই ভুল আমরা আর করতে পারবো না হুজুর, আমরা ভুল করছি।